আদিনিবাস মালয়েশিয়ায়। মাঝারি আকৃতির সবুজ বর্ণের বৃক্ষ, কাণ্ড মসৃণ ধূসর বর্ণের, পাতা জোড়ায় জোড়ায় বিপরীত দিকে বিন্যস্ত, ফল মিষ্টি রসালো গোলাপ ফুলের সুগন্ধযুক্ত। গোলাপজামে প্রায় সকল পুষ্টি গুণাগুণ রয়েছে। এতে রয়েছে আমিষ, স্টার্চ, চর্বি, শক্তি, শর্করা, স্নেহ পদার্থ, প্রোটিন। রয়েছে carotene, calcium, potassium, magnesium, manganese, রয়েছে রয়েছে ফসফরাস, লৌহ, জিঙ্ক। তাছাড়া এতে রয়েছে vitamin A, B one, B two, B three এবং সি। প্রিয় দর্শক, গোলাপজাম আমাদের রক্তের শর্করা বৃদ্ধি করে, হাড়ের শক্তি বৃদ্ধি করে, জন্ডিস, অ্যানিমিয়া নিরাময় করে, এটি হার্ট ভালো রাখে, ক্যান্সার প্রতিরোধ করে এবং এর পাতা ডায়রিয়া নিরাময় করে। প্রিয় দর্শক, বিলুপ্ত প্রায় এই ফল আগের যুগে রাজা বাদশারা খেত। এই গাছ বসত বাড়িতে অথবা অন্য যে কোনো একটি জায়গায় রোপণ করার এবং পরিচর্যা করার পরামর্শ রইল। ধন্যবাদ।